বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে ঘটে যাওয়া মিথ্যা অপবাদের ঘটনাটি বর্ণনা করব। কিভাবে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মিথ্যা অপবাদ দিয়েছিলেন কাফেরেরা এবং আল্লাহ তাআলা কি কীভাবে এই মিথ্যা অপবাদ থেকে মুক্তি দিয়েছিলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধেই যেতেন তার সাথে ওনার কোনো না কোনো স্ত্রীকে নিয়ে যেতেন। এমনই একটি যুদ্ধ ছিল মুস্তালিকের যুদ্ধ। ওই যুদ্ধে ইসলামের বিজয় হবে জানতে পেরে যারা মুনাফেক ছিল তারা অন্য যুদ্ধে অংশগ্রহণ না করলেও ওই যুদ্ধে ঠিকই অংশ নিয়েছিল। ওই যুদ্ধ সমাপ্তি হওয়ার পরে যুদ্ধ ময়দান থেকে চলে আসার নির্দেশ দিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই যখন চলে আসছিলেন তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাকৃতিক কাজে একটু আড়ালে গিয়েছিলেন। তখন তার গলার একটি হার পড়ে গিয়েছিল। ওই হারটি তিনি তার বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নিয়েছিলেন। সেজন্যে ওই হারটি তিনি খুঁজতে লাগলেন। ওইদিকে সাহাবীরা তার সফর করা হালদারটি নিয়ে উটের পিছনে নিয়ে চলতে লাগল, কিন্তু তারা বুঝতে পারেনি ওই হালদারের ভেতরে নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নেই, কারণ ওই হালদারের চারপাশে ছিল পর্দা দিয়ে ঢাকা আর তিনি ছিলেন খুব হালকা, তাই তারা সেটা খেয়াল করতে পারেনি, তাকে রেখেই চলে যাচ্ছিল। এমত অবস্থাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হারিয়ে যাওয়া হারটি খুঁজে পেয়েছেন। তিনি হারটি পেয়ে তার হালদারের দিকে আসতে পরে দেখতে পেলেন সেখানে কেউ নেই। তিনি চিন্তা করলেন, সাহাবীরা যখন দেখতে পাবে হালদারে তিনি নেই, তখন তারা তাকে আবার এখানে থেকে নিয়ে যাবে। তাই তিনি ওই স্থানে চাদর টেনে ঘুমিয়ে পড়লেন। ওই কাফেলার দায়িত্বে থাকা সাহাবীদের ছিলেন সাফওয়ান বিন মুআত্তাল। তিনি ছিলেন ওই কাফেলার দায়িত্বে থাকা সাহাবী। তিনি ছিলেন ইসলামের প্রথম দিকের সাহাবী এবং ছিলেন বদর যুদ্ধের সাহাবী। আল্লাহ তাআলা বদরের ময়দানে ইসলামের পক্ষে যারা যুদ্ধ করেছে তাদেরকে নিষ্পাপ বলেছেন। আরও বলেছেন তারা সকলেই হবে জান্নাতি।
সাফওয়ান ছিলেন নবীর বিশ্বস্ত একজন সাহাবী। সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারার দায়িত্বে থাকার কারণে তিনি পিছনে আসছিলেন। তখন তিনি দেখতে পেলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকে। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ডাকতে লাগলেন আর বললেন, আপনি কেন এত পিছনে পড়ে গেলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথা বললেন। তারপরে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উট নিয়ে আসলেন। উটের পিঠে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসিয়ে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে সামনে এগোতে লাগলো। এই দেখে কাফেরদের সর্দার মাথায় কুবুদ্ধি আসলো। কাফেরদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাইদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মিথ্যা রটাতে লাগলো। সবার কাছে বলতে লাগলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফওয়ানকে পছন্দ করে, তারা দুজনে ব্যভিচার করেছে। এইসব কথা আরবের সবার কানে পৌঁছে দিলেন আবদুল্লাহ ইবনে উবাইদ। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানেও পৌঁছালো। নবী খুবই কষ্ট পেলেন। ওই সময় আল্লাহর পক্ষ থেকে ওহী আসাও বন্ধ ছিল এক মাসের মতো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টে দুঃখে ভেঙে পড়লেন। এমনকি তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য আলী ইবনে মুত্তালিবের কাছে পরামর্শ নিতে গেলেন। আলী ইবনে মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি আপনার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সব কিছুই ভালোই জানি। নবী একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা করে বললেন, আয়েশা, তুমি এত চিন্তা করো না। তুমি যদি সত্য হয়ে থাকো তাহলে তোমার ফয়সালা আল্লাহর তরফ থেকেই আসবে, আর যদি তুমি অন্যায় করে থাকো তাহলে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহর সামনে তোমার মাথা ঝুঁকিয়ে রাখো। নিশ্চয়ই আল্লাহ তার গুনাহগার বান্দাকে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। এই কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারেই ভেঙে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, আল্লাহর নবী আমাকে অবিশ্বাস করল। একদিন দীর্ঘ এক মাস পরে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো, আর সেখানে আল্লাহ তাআলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্রতা সম্পর্কে আয়াত নাজিল করল। আর বলা হলো কিভাবে তাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে।
আয়াত নাজিলের সাথে সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুহূর্ত দেরি না করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনতে গেলেন আর বললেন, কিভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে তার পবিত্রতা সম্পর্কে। এই কথা বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিলেন ও বললেন, তুমি পবিত্র। এইভাবেই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঘটে যাওয়া মিথ্যা অপবাদ থেকে তিনি মুক্তি পেলেন। আল্লাহ আবারও কাফেরদের কূটচাল থেকে রক্ষা করলেন।